আসসালামু আলাইকুম বন্ধুরা আপনারা সকলে কেমন আছেন আশা করি সকলে ভালো আছেন আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা ভালো আছি তো বন্ধুরা আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে আমাদের পাশের গ্রামের লোকেশন গুলো দেখাচ্ছি দেখেন কতটা সুন্দর আমি রেল লাইনের উপরে ধরে দাঁড়িয়ে থেকে দেখাচ্ছি দেখেন কতটা সুন্দর একটা গ্রাম এতটা সুন্দর হয় কিভাবে তো আমাদের গাইবান্ধা জেলা এতটাই সুন্দর যে আপনাদেরকে বলে বোঝানো যাবে না তো আমাদের গাইবান্ধা জেলায় আসবেন অবশ্যই ঘুরে যাবেন ডায়বান্ধা জেলা বুনারপাড়া আঠারো বাড়ি এখানে আসবেন ঘুরে যাবেন দেখেন কত সুন্দর গ্রাম তারপরে দেখেন বেশি ফল আমাদের প্রিয় আম তো আম তো আপনারা সকলেই খান আমরা খাই আপনারা খান তো আম একদম ফল মালিন ছাড়া একদম দেশি ফল গাছের কি কিরকম এত সুন্দর হয় দেখেন কতটা সুন্দর আমাদের গ্রামের ফলগুলো একদম ভেজাল মুক্ত আম তো তারপরে দেখেন আমাদের বাড়ির পাশেই একটা নারকেল গাছে কত সুন্দরভাবে ভাবে পাখি বেঁধেছে এত সুন্দর পাখি তারপর দেখাচ্ছি দেখেন কাঁঠাল কত সুন্দর কাঁঠাল কাঁঠাল কে না খায় সবাই খায় আমাদের জাতীয় ফল কাঁঠাল কাঁঠাল যাই খায় নাই তাই এখনো জন্মই হয় নাই কারণ কাঁঠাল আমরা সবাই খেয়েছি একদিন হলো খেয়েছি একবার হলেও খেয়েছি আপনার কে কে খান নাই অবশ্যই কমেন্টে বলে যাবেন। যাবে তারপর যেটা দেখাবো সেটা হচ্ছে পাট শাক পাট শাক কেনা খায় নাই পাঠ শাক একদম একটা সলিড খাবার একদম ভেজাল মুক্ত খাবার গ্রামের ঐতিহ্যবাহী ডাল আর শাক অনেক সুন্দর অনেক সুন্দরের সাথে লাগে মজা একদম শাক শাক না খায়নি শাক একটা অসাধারণ খাবার যে খায় নাই সে এখন মজায় বোঝে নাই তো তাড়াতাড়ি শাক খান তো আজ ঘাস তো ঘাস হচ্ছে গেলে মনে করেন যে গরু একটা হচ্ছে প্রিয় খাবার এই ঘাস যে গরু খায় নাই সে গরু তো মজাই পায় নাই তো যারা যা চমা ঘরে গরু ঘাস খেতে চাচ্ছেন তো এই থেকে এসে চুরি করে ঘাস বলে কা নিয়ে বাবা ঠিক আছে কেউ কোন কিছু কম না কেউ কোন কিছু কইলা খালি করমান সুমন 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 ঠিক আছে তো তারপরে আজ দেখেন লায়ের ঘাস ঠিক আছে লায়ের ঘাসটা একদম সলিড নাও তারপরে সাথে আছে করলার গাছ করলার ঘাসগুলো দেখেন বায়ায় কত উপরে হচ্ছে লায়ের ঘাসও হচ্ছে ঠিক আছে সেই মজা লাগে কিন্তু এগুলো দেখতেবি চান একেবারে অসাধারণ লাগে এগুলো অস্থির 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 তাড়াতাড়ি মনে করেন যে আজকে ট্রেন গাড়ি দেখেন কত সুন্দর মনে করেন যে ট্রেন গাড়ি এলাকা যায় দেখে নাই তাহারা ট্রেন গেলে দেখবা ঠিক আছে তো ট্রেন গাড়ি একটা জিনিস ঠিক আছে কারা কিন্তু আমরা মেলা হোক আবার উঠছি ঠিক আছে তো তোমরা ট্রেন গাড়ি তোটেন নাই অবশ্যই ট্রেন গাড়ি করা যাবে ট্রেনের কথাটা আজ দেখেন ট্রেন গাড়িটা চলে গেলো কিন্তু সেই স্পিডে চলে গেলো ট্রেন গাড়ি অনেক সেই সুন্দর লাগে বুঝছেন দেখতেই সেই সুন্দর Tu dekamu tuh ten geria kan, bucaan ya